বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে যেমন পরিস্থিতি সৃষ্টি হবে, সেই রকমভাবে ভারতবর্ষের বিভিন্ন এলাকাগুলোতে রাজ্যগুলিতেও কিন্তু পরিস্থিতি সৃষ্টি হতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরেজ ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে কিন্তু হুড়মুড়িয়ে আবার ব্যবসায়িকভাবে রেডি আলুদম ছাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গে কী ধরনের আবহাওয়ার পরিস্থিতির জন্য বৃষ্টিপাত নিম্নচাপ আকারে নামতে দেখা যাচ্ছে। জানবো পশ্চিমবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরেজ ইউনিটগুলিতে ব্যবসায়িকভাবে রেডি আলুর দাম ছেড়ে উঠেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরের এই স্থান দিয়ে অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু নিম্নচাপ আগামী দিনগুলিতে ষোলো তারিখ হিসেবে কিন্তু ঢুকতে শুরু করবে। আর সেই রকমভাবে ভারতবর্ষের মুম্বাইয়ের এই স্থানটিতে লাল সতর্কবার্তা হিউজ পরিমাণে জলীয়বাষ্পূর্ণ ডেঞ্জারাস আকারে কিন্তু ঢুকছে, আর ভয়ানক বৃষ্টিপাত হওয়ার জন্য বর্ষার আগমন অলরেডি শুরু হয়ে পড়েছে। সতেরো তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু অলরেডি আমাদের সম্পূর্ণ ভারতবর্ষের বুকের অর্ধেক অংশেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ অর্ধেক অংশ কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত জন্য প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে বৃষ্টিপাত সৃষ্টি করছে। আঠেরো তারিখের দিকে দৃষ্টিপাত করলে সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী মাত্রায় যেমন বৃষ্টিপাত হবে, নাগপুর, উড়িষ্যা এক বা একাধিক স্থানে ভারী মাত্রায় বৃষ্টিপাত দেখাও যাবে। উনিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে আস্তে আস্তে যদিও বৃষ্টিপাতের পরিমাণ কমছে, কিন্তু নাগপুরের এই স্থানটিতে অতি ভয়ঙ্কর আকারে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এবার কুড়ি তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের ওপর দিয়ে, ঠিক বঙ্গোপসাগরের ওপর দিয়ে এই স্থানটিতে কিন্তু অলরেডি ঘূর্ণাবর্তন নাগপুরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি হওয়ার জন্য লাল সতর্কবার্তা ধারণ করেছে। এছাড়া একুশ তারিখের দিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ কমছে, অর্থাৎ বলা যায় এই অবস্থায় আঠেরো তারিখ, উনিশ তারিখ এই সমস্ত ডেটগুলিতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য কিন্তু পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার কিন্তু বাড়তে শুরু করেছে ব্যবসায়িক ভাইদের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। আজকে ডেট হিসেবে সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি চেড়ে উঠেছে দশ থেকে দশ টাকা, যেখানে রেডি আলুর দাম পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ছশো ষাট টাকা শোনা যাচ্ছে। হোমগার্ড ইউনিটে রেডি আলুর দাম এক ধাক্কায় বেড়ে উঠেছে পনেরো টাকা, যেখানে রেডি আলুর দাম পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। হরিপাল ইউনিটে রেডি আলুর দাম ছশো ষাট থেকে ছশো সত্তর টাকা লক্ষ্য করা যায়। হাজিপুর ইউনিটে রেডি আলুর দাম এক ধাক্কায় দশ টাকা বৃদ্ধি হয়ে ছশো টাকা শোনা যাচ্ছে।
শালবনী ইউনিট থেকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম এক ধাক্কায় পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে, পনেরো টাকা বেড়ে উঠেছে। সমুদ্রগের ইউনিটে রেডি আলুর দাম ছশো সত্তর টাকা দেখাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম আজ ছশো ষাট টাকা শোনা যাচ্ছে। রেডি আলুর দাম এই অবস্থায় যদিও বাগুই দিঘিতে পনেরো টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে রেডি আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে মাথায় রেখে দশ টাকা বেড়ে উঠে ছশো টাকা শোনা যাচ্ছে। রেডি আলুর দাম এই অবস্থায় ধাদিকাতে পনেরো টাকা বেড়ে উঠে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। পাঁশকুড়াতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চাষি ভাইদের বিষয়বস্তুকে প্রাধান্য করে, এছাড়া ব্যবসায়িক ভাইদের বিষয়বস্তুকে প্রাধান্য করে ছশো আশি টাকা চলছে। এই অবস্থায় গোজার মাঠে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ছশো পঞ্চাশ টাকা চলছে। গোয়ালতোড়ে পনেরো টাকা বেড়ে উঠেছে রেডি আলুর দাম, ব্যবসায়িক ভাইদের জন্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম পনেরো টাকা বৃদ্ধি হয়ে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা রেডি আলুর দাম বোঝা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আমলাগোড়া, আমলাসুরি, আরামবাগ এই সমস্ত ইউনিটগুলিতে রেডি আলুর দাম বেড়ে উঠেছে। কুসমাসুরিতে রেডি আলুর দাম পনেরো টাকা বেড়ে উঠেছে। কাবলাতেও রেডি আলুর দাম দশ টাকা চেড়ে উঠেছে। এছাড়া রেডি আলুর দাম কামার পুকুরে কাছাকাছি দশ টাকা বৃদ্ধি হয়ে ছশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। কাবলাতে ছশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। কুসমাসুরিতে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে। কালিকাপুরে পাঁচশো পঁচিশ টাকা। এবার যদি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় সুদর্শন প্রতি পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। সমুদ্রগড়ে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। আলুর বন্ডের দাম রানাপাড়াতে নশো তিনশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই সীতারামে আলুর বন্ডের দাম তিনশো আশি টাকা চলছে। সুদর্শনপুরে তিনশো চারশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম এই সময়ে। মেছোগ্রামে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। খানাকুলে তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। পাঁশকুড়াতে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। কাবলাতে তিনশো আশি টাকা চলছে। হোমগড়ে তিনশো পঁয়ষট্টি টাকা শোনা যাচ্ছে। আলুর বনের দাম হাজিপুরে তিনশো নব্বই টাকা দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর বনের দাম কাছাকাছি পাঁচ টাকা মতন বৃদ্ধি পেয়েছে, রেডি আলুর দাম দশ থেকে পনেরো টাকা চেটে উঠেছে।